ভাই, আমরা বাঙালি, আর এই সিজনে এই রেসিপিটা করব না তা কখনো হয়? তো বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো। যদি আমার এই রেসিপিটা তোমাদের পছন্দ হয়ে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে, এবং বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং সকলের মন জয় করো। তোমাদের বরেরা অবশ্যই পছন্দ করবে, বাড়ির গুরুজনদেরও খুব ভালো লাগবে। এই সিজনে এই রেসিপিটা তো করা অবশ্যই প্রয়োজন। তো এই সিজনে এই রেসিপিটা এতটাই ভালো লাগে, এবং যদি সাথে হয় গরম ভাত, এই রেসিপিটা গরম ভাত ছাড়াও তোমরা লুচি, পরোটা, রুটি, নান সব কিছুর সাথেই খেতে পারো। তো এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি সেটা বলবো না, পেঁয়াজ আছে। তো চলো দেখে নেব আমাদের আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা আমাদের সবার প্রিয় এঁচোড়। এঁচোড়ের একটা জনপ্রিয় খাবার, সেটা হলো কোপ্তা। এঁচোড়ের কোপ্তা সবার কাছেই খুব প্রিয়। কোপ্তা অনেক কিছু দিয়েই তৈরি করা যায়, তো এঁচোড় দিয়েও তৈরি করা যায়। আর এই গরমকালে এঁচোড় তো সব জায়গায় পাওয়া যাচ্ছে, কিন্তু এঁচোড়ের দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কয়েকদিন পরে কাঁঠাল হয়ে যাবে, পেকে যাবে, তখন আর এই রেসিপিটা করতে পারবে না। হয়তো কোথাও কোথাও পাওয়া যাবে। তো এই সিজনে এই রেসিপিটা করে নেওয়া খুবই প্রয়োজন, এমনকি খুব ভালোও লাগে। তো দেখো, আমি এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, সাথে তিনটে আলুও নিয়েছি। তো আলুগুলোকেও আমি ভালো করে এভাবে এঁচোড়ের সাথে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে চটকে চটকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কি করে করতে হবে। আমি এঁচোড়টাকে 3-4টে সিটি দিয়ে নিয়েছি। তো এঁচোড়টা নরম হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তারপর আমি আলু এঁচোড়টাকে একদম ভালো করে ম্যাশ করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে চটকে চটকে এঁচোড় আর আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর পরিমাণ মতন বেসন দিয়ে দিয়েছি, পরিমাণ মতন চালের গুঁড়ি, পরিমাণ মতন আমি এখানে নারকেল কুচি ব্যবহার করেছি, তোমরাও ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরেতে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো আমি যেমন করে করছি তেমনভাবে তোমরা করার চেষ্টা করবে। আমি যেভাবে করছি এইভাবে করলে দেখবে রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সঙ্গে অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন করে নেবে। যদি এঁচোড়ের পরিমাণ বেশি হয় তবে মশলাগুলিও বেশি লাগবে। তোমরা তোমাদের যতটা পরিমাণে এঁচোড় নেবে সেই অনুপাতে তোমরা মশলাগুলো ইউজ করবে।
দেখো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে আদা পেস্ট দিয়েছি, অল্প মিট মশলার গুঁড়ো দিয়েছি, চিনি দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে চটকে চটকে মশলাগুলোর সাথে মেখে নিচ্ছি। ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, তারপরে এটাকে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি ভালো করে চটকে চটকে এটাকে মেখে নেওয়ার চেষ্টা করেছি। তো আমার মনে হয়েছে যে এটা গোল করে হাতে নেওয়ার পরে আমার মনে হয়েছে যে এটাতে আরেকটু চালের গুঁড়ি বেসনের প্রয়োজন আছে। তো আমি আর একবার আরেকটু দিয়ে দিলাম আমার আন্দাজ মতন। তো তারপর আমি দেখতে পেলাম যে ঠিক আছে, এটা এবার একদম পারফেক্ট। তো আমি তারপরে এটাকে গোল গোল করে শেপ দিতে থাকলাম কোপ্তার আকারে। তো তোমরা তোমাদের পছন্দ মতন একদম তোমাদের যেমন ভালো লাগে লম্বা চারকোনা শেপ দিতে পারো। তো কোপ্তা সাধারণত গোল গোলই ভালো লাগে, তো আমি এইভাবে গোল গোল করে বানিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন বানিয়ে নিতে পারো। তো এটাকে মোটামুটি আমি এইভাবে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা খেতে এতটাই ভালো লাগে যে তোমরা যদি প্রথমবার ট্রাই করো তাহলে তো অবশ্যই ট্রাই করবে, আর যারা খেয়েছো তারা তো জানো। তো আমি যেভাবে করছি তোমরা এইভাবে ট্রাই করে দেখবে রান্নাটা, যে একটা কোপ্তাও ভাঙবে না। অনেক সময় দেখা যায় যে কোপ্তাগুলো ভেঙে গেছে, তো আমি যেভাবে রান্নাটা করব সেভাবে একটা কোপ্তাও ভেঙে যাবে না, এমনকি রসে ভরা ঠিক যেন রসমালাইয়ের মতো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি এবার কোপ্তাগুলোকে সবগুলো তৈরি করে নিয়েছি। তারপরে ওভেনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলেই এক এক করে কোপ্তাগুলো আমি ভালো করে মিডিয়াম হিটে ভেজে নেব। তো কোপ্তাগুলো ভাজার একটা নিয়ম আছে যে কড়াইয়ের মধ্যে তেলটা দেবে সেই তেলটা গরম করে নিয়ে লো হিটে বা মিডিয়াম হিটে কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এতে কি হবে, কোপ্তার ভেতরটাও ভালো করে ভাজা হয়ে যাবে, ভেতর পর্যন্ত কোপ্তাগুলো ঠিকঠাক সুসিদ্ধ হবে। এমনিতে তো এঁচোড়টাকে সেদ্ধ করে নেওয়াই হয়েছে, কিন্তু তাও যদি তোমরা হাই হিটে ভাজো কোপ্তাগুলোকে তবে পুড়ে যাওয়ার সম্ভাবনা, কালো হয়ে যেতে পারে। তো এইভাবে লো হিটে বা মিডিয়াম হিটে তোমরা ভেজে নেবে, তাহলে দেখবে কোপ্তাগুলো একদম পারফেক্ট হবে খেতে। তো আমি দেখতে পাচ্ছ এখানে অল্প ময়দা নিয়েছি। এবার ময়দাগুলো হালকা কোটিং করে নিচ্ছি যাতে কোপ্তাগুলো কোনোভাবে না ভাঙে, রসে দিলে ঠিক যেন রসমালাইয়ের মতন লাগে, সেই জন্য আমি এমন করে করে নিয়েছি। তোমরা এভাবে করে নিতে পারো, অবশ্যই ভালো লাগবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তারপরে আমি কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি, এটাকে ভালো করে ভেজে নেব।
কোপ্তাগুলোকে ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো বা মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে একদম রাখবে না। কিন্তু তেলটাকে হাই হিটে একটু গরম করে নিতে হবে, তারপরে লো বা মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। এইভাবে তৈরি করবে, তাতে কালারটা খুবই ভালো হবে। আমি এখানে কিন্তু কোনো রকম কালার ইউজ করিনি, তোমরা দেখেছো আমি কিভাবে মেখে নিয়েছি। কোনো রকম হলুদ বাদে আমি কোনো রকম ফুড কালার ইউজ করিনি। অনেকে অনেক রকম ফুড কালার ইউজ করে, রেড, হলুদ, তো আমি কোনো রকম ফুড কালার ইউজ করিনি। আমি নর্মাল যেমন করে ঘরে রান্নাটা হয় ঠিক সেইভাবেই তৈরি করেছি। তো এইভাবে আমি ঢেকে ঢেকে কোপ্তাগুলোকে ভালো করে একটু বেশি তেল দিয়ে ভেজে নিয়েছি। কোপ্তাগুলো ভাজতে একটু তেলের পরিমাণ বেশি লাগবে। বাইরে এই বছর যা গরম পড়েছে, আমার মনে হয় তেল কম দিয়ে রান্না করা খুবই সব প্রয়োজন এবং সকলেরই এটা ফলো করা দরকার, যাতে অল্প তেলে সুসিদ্ধ খাবার আমরা খাই। দেখতেই পাচ্ছ প্রথম ব্যাচের কোপ্তাগুলো ভালো করে ভেজে নিয়ে আমি আবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে কোপ্তাগুলোকে। একইভাবে মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে লাল লাল করে। এইভাবে ভাজলে কোপ্তাগুলো খেতে খুবই ভালো লাগবে। বাকি কোপ্তাগুলো আমি একইভাবে লো টু মিডিয়াম হিটে ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিয়েছি। তো কোপ্তাগুলোকে ঠিক এইভাবেই কালার করে লাল লাল করে ভেজে নিতে হবে, এতে খেতে খুবই ভালো লাগবে। এটা তরকারি বাদেও এভাবে ভাজা অবস্থায়ও খেতে খুব ভালো লাগে। তো আমার এই কোপ্তাগুলোকেও ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি। তো তারপরে আর এক ব্যাচ কোপ্তা আমি দিয়ে দিয়েছি। আমার মোট 3 ব্যাচ কোপ্তা হয়েছে। তো আমি এইগুলোকেও আবার একইভাবে তেলে ভেজে নিচ্ছি। তো আমি এইভাবেই ঢেকে ঢেকে লো টু মিডিয়াম হিটে কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। তোমরা ঠিক এইভাবেই ঢেকে ঢেকে ভেজে নেবে, তো ভেতর পর্যন্ত কোপ্তাগুলো সেদ্ধ হয়ে যাবে এবং কালার এত ভালো হবে যে তোমরা দেখলে তোমাদের খুব ভালো লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ কোপ্তাগুলো ভেজে উঠিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে, দেখেছো আমি খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। যেখানে সম্ভব কম পরিমাণে তেল দেওয়া সেখানে আমি কমই তেল দিই। তো আমি জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে 2-4টে টমেটো দিয়ে তারপর এতে পেঁয়াজ কুচি দিয়ে আমি সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একবার শুধু রান্নাটা এইভাবে ট্রাই করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। বাড়ির সকলে খেয়ে খুব প্রশংসা করবে তোমাদের। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে চিনি, হলুদ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এভাবে আমি ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি।
এভাবে ঢেকে কষিয়ে নিলে পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে টমেটো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢেকে বারবার আবার নেড়ে দিচ্ছিলাম। তো আমার মনে হয়েছিল যে টমেটোর পরিমাণটা কম হয়ে গেছে, তো আমি আরও একটা টমেটো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এটাকে কষানোর সময় জল ইউজ করেছি। জল দিয়ে ঢেকে ঢেকে আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ জলটা শুকিয়ে যাচ্ছে, আবার অল্প জল দিয়ে আবার কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এটার গা থেকে তেল ছেড়ে যাবে। আমি ঢেকে ঢেকে এটা থেকে কষিয়ে নিয়েছি। মাঝখানে দেখো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো পরিমাণ মতন, জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, কেন কি শুকনো লঙ্কার গুঁড়ো আমার খেতে ভালো লাগে না। সব রান্নায় আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করি না। তোমরা যদি তোমরা পছন্দ করো তাহলে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আমার বর একদমই শুকনো লঙ্কা খেতে পছন্দ করে না, আমি যা একটু পছন্দ করি তার কারণে আমি শুকনো লঙ্কা ইউজ করি না। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে, টমেটোগুলো সেদ্ধ হতে শুরু করেছে। এটা কিন্তু কষাতে বেশ টাইম লাগে, কিন্তু ধৈর্য সহকারে এটাকে কষিয়ে নিতে হবে। তাহলে দেখবে যখন রান্নাটা মুখে নেবে তখন তোমাদের মন একদম জুড়িয়ে যাবে। তো আমি এইভাবেই ঢেকে ঢেকে এটাকে সেদ্ধ করে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি বারবার কিন্তু ঢাকনাটা খুলে এটাকে নেড়ে দিচ্ছি এবং খুন্তি দিয়ে পেঁয়াজগুলোকে থেতো করে দিচ্ছি। তো তোমরা এখানে পেঁয়াজের যে পেস্ট হয় মিক্সিতে বেটে নিয়ে তোমরা এটাকে করতে পারো বা শিলনোড়াতে বেটে নিয়ে করতে পারো। আমি কিন্তু পেঁয়াজটাকে কুচি করে করেছি, আমার এমনটাই ভালো লাগে, তো আমি এমনটা করেছি। সব রান্নায় আমি পেঁয়াজ কিন্তু বেটে ইউজ করি না। তো আমি এইভাবে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল মশলার গায়ে থেকে ছাড়ছে। তো আমি মাঝে আদা পেস্ট দিয়ে দিয়েছি 1 চামচ। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি অল্প পরিমাণে টক দইটা দিয়ে দিলাম। টক দইটা কিন্তু প্রথমে দেওয়া যাবে না, তবে টক দইটা দিয়ে অনবরত নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে। তো যাই হোক, এখানে টক দইটা দিয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে আবারও একটু চিনি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। টক দইটা কিন্তু তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমার মনে হয়েছে টক দইটা দিলে এটা রান্নাটা আরও টেস্ট হবে, স্বাদে বেড়ে যাবে। টক দইটা দিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। কিন্তু টক দইটা দেওয়ার একটাই নিয়ম যে প্রথমে দেওয়া যাবে না, আগে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর টক দইটা দিতে হবে। তো টক দইটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছাড়বে। তো আমি এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি এবং মশলার গায়ে থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিয়ে দেবে। তো আমার কোপ্তাগুলো কিন্তু অনেকটাই হয়েছে, আমি 3 ব্যাচে কোপ্তাগুলো ভেজে নিয়েছি দেখেছো। তো যথেষ্ট পরিমাণে জলের প্রয়োজন হবে এখানে, এবং কোপ্তাগুলো যখন দেব ঝোলে তখন কোপ্তাগুলো যথেষ্ট পরিমাণে রসটা টেনে নেবে, তাই আমি অনেকটা জল দিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিয়ে দেবে। দেখো জলটা ফুটে উঠেছে। তারপর আমি কোপ্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। এক এক করে কোপ্তাগুলো ঝোলের মধ্যে স্নান করে নিচ্ছে। দেখো কোপ্তাগুলো পুরো এক এক করে আমি দিয়ে দিয়েছি। তারপর কোপ্তাগুলোকে ফুটিয়ে নিতে হবে ভালো করে, রসটা যাতে কোপ্তাটা টেনে নেয় সেটা দেখতে হবে। রসটা টেনে নেওয়ার পরে কোপ্তাগুলোকে উঠিয়ে নিতে হবে যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আমি ভালো করে কোপ্তাগুলোকে ফুটিয়ে নিয়ে একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। তারপর এতে পরিমাণ মতন গরম মশলা অ্যাড করে তারপর এতে পরিমাণ মতন অল্প পরিমাণে ঘি দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা ঢেকে কিছুক্ষণ সময় রেখে দিতে হবে। তো 2 মিনিট মতন আমি রেখে দিয়েছি। তারপর যে পাত্রের মধ্যে আমি কোপ্তাগুলো উঠিয়েছি তো ভালো করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে যে ঝোলটা সেটা আমি দিয়ে দেব। ঝোলটাকে দেখতে পাচ্ছ আমি ঝোলটা দিয়ে দিলাম একটা গামলির মধ্যে। তো আরও কিছু কোপ্তা আছে, আর একটা পাত্রে আমি ওটাকে সাজিয়ে নিয়ে বাকি ঝোলটাও দিয়ে দিচ্ছি। এই গামলির মধ্যে দেওয়ার পরে আমি একটি থালা নিয়েছি, সেখানেও ভালো করে সাজিয়ে নিয়ে ঝোলটাকে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে কোপ্তাগুলো খেতে, রসে ভরপুর এবং মুখে দিলেই মিলিয়ে যাবে, খুব নরম হয়েছে কোপ্তাগুলো। তারপর একটা কাজ বাকি আছে, সে বাকি কাজটা করার জন্য গ্যাসটাকে অন করে দিয়েছি। তারপরে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে 2-4টে কারি পাতা দিয়েছি। কারি পাতাটাকে হালকা ভেজে নিয়ে কোপ্তার ওপরে দিয়ে দিচ্ছি। এতে স্মেলটা এত সুন্দর হবে, তোমরা একবার ট্রাই করে দেখো এভাবে, খুব ভালো লাগবে। লাস্টে কারি পাতাটা এইভাবে দিলে কোপ্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা একবার আমার মতো ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো বলবে, প্রশংসা করবে। এবং আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দাও আর শেয়ার করে দাও। Thank you for watching.